তো বন্ধুরা এই যে বসে গেছি, আজকে কিন্তু সকাল সকাল বসতে পারিনি, এত কোমর যন্ত্রণা করছে কালকে থেকে যে আজকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে। তারপরে মেয়ে স্কুল গেল পরীক্ষা দিতে, তারপরে এই ভাত বসিয়ে এখন বাঁধাকপি কাটতে বসেছি, বসতেই পারছি না, এত কোমরে ব্যথা করছে। বসার থেকেও যখন হাঁটছি তখন যেন বেশি ব্যথা করছে, মানে কুচকে, মানে কি বলবো, নুয়ে যাওয়ার মতন। তো যাই হোক, তার মধ্যে ওই যে রান্না তো করতেই হবে। এই বাঁধাকপি কাটছি, বেশি কিছু আজকে একদমই রান্না করতে পারবো না, তো বাঁধাকপি কাটছি, তারপরে দেখি বাজার থেকে কি নিয়ে এসছে, দেখি দুটো রান্নার ওপর দিয়েই ছেড়ে দেবো ভাবছি, আজকে বেশি কিছু হবেই না। এমনিও বেশিরভাগ আমরা বেশি কিছু করি না, দুটো তিনটে এরকম হয়। তো চলো বাঁধাকপিটা কেটে নিই, তারপরে দেখি কি নিয়ে এসছে, তারপরে দেখাবো তোমাদেরকে। তো বন্ধুরা বাঁধাকপি তো কাটা হয়ে গেল, তোমরা দেখলে। বাঁধাকপিটা ভাপাতে বসিয়ে দিচ্ছি, আর এদিকে বাঁধাকপিতে দেবো আলু, টমেটো সব কেটে কুটে নিয়েছি। তো চলো দেখি বাজার থেকে কী মাছ নিয়ে এসছে। অনেকটা বেলা হয়ে গেল, প্রায় ঘড়ির কাঁটায় পৌনে এগারোটা বাজতে যায়। ও বাবা, এই দেখো কী মাছ নিয়ে এসছে বন্ধুরা, বোয়াল মাছ। এই মাছটা খেতে আমার খুব ভালো লাগে, একটু তেলাক্ত মাছ ঠিকই, খেতে কিন্তু হেভি স্বাদ আর কাটা কম। তো যাই হোক, এই যে বোয়াল মাছ এনেছে দেখো বন্ধুরা, এই যে, ওফ, এটা তো সব মাথা সব থেকে বেস্ট লাগে। আর এখানে দেখি কি এনেছে, দুটো প্যাকেট যেহেতু আরেকটা দিকে থাকবে। ও বাবা, এই যে আইডিয়া করেছিলাম মাছের মাথা, মানে বাঁধাকপি আছে আর মাছের মাথা আনবে না তাই কখনো হয়। এই দেখো মাছের মাথা নিয়ে এসছে, আর সাথে এই যে বোয়াল মাছ। তো চলো এবার রান্না বান্না শুরু করি, সব তো কাটা কোটা কমপ্লিট, এখন মাছ ধোয়া হবে আর রান্না হবে। ওদিকে ভাত হয়ে গেছে প্রায়, গড় দেবো, আর ওইদিকে বাঁধাকপিটাও ভাপানো হয়ে যাচ্ছে। তো চলো মাছটা এখন ধুয়ে টুয়ে একবারে সরাসরি রান্নায় চলে আসবো। তো আজকে বেশ সুন্দর মাছ এনেছে, এটা তো শুধু ঝালই করলে ভালো লাগবে। তো চলো কি দিয়ে কি করবো না করবো সবটাই শেয়ার করবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা এই যে মাছের মাথা ভাজা শুরু করে দিয়েছি, বাঁধাকপি দিয়ে করব। তো রুই মাছের মাথা এখন ভাজাভাজি চলছে লবণ হলুদ দিয়ে। তো চলো একদম কড়া করে ভেজে নেবো যাতে আষ্টে গন্ধটা না ছাড়ে। তো এদিকে এখন মাছের মাথা দিয়েই তরকারি বরকারি শুরু করলাম। ওদিকে বাঁধাকপি ভাপিয়ে জল ঝরানো হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। তো চলো এরপরে কি করি না করি শেয়ার করব, দেখতে থাকো। বন্ধুরা এ দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। তুলে নিয়ে তারপরে কি করি তোমাদের সাথে শেয়ার করব, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এদিকে দেখো বোয়াল মাছ ভাজা চলছে, কি রিস্ক বোয়াল মাছ ভাজায়, ফাটে তো তাই জন্য আঁশ নেই গায়ে, তাই জন্য ফাটে। তো যাই হোক যতটা পারবো তুলে ধরবো, কারণ বুঝতেই পারছো মাছ ভাজতে গিয়ে ফাটবে। তো দেখতে থাকো, আমি কমিয়ে রেখেছি ওই জন্য দেখাতে পারছি। তো চলো মাছটা ভেজে নিই, উল্টে পাল্টে একটু লাল করেই ভাজতে হবে, তারপরে আবার আসছি। বন্ধুরা এই যে বাঁধাকপি বসাবো, তার জন্য জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। তো চলো এবারে দিয়ে দেবো, একটু সামান্য হলুদও দিয়েছি। এবার আলুটা দিয়ে হালকা করে একটু ভেজে নিতে হবে। ও সরি, আলু দেওয়ার আগে কাজটা ভুল হয়ে গেল আমার। দাঁড়াও, এই সাইড করে একটু পেঁয়াজ দিই, যেহেতু মাছের মাথা দেবো তো পেঁয়াজ দিয়ে করলে বেশ ভালো লাগবে। তো চলো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা এই সাইডে একটু ভাজা ভাজা হোক, তারপরে আলুটা দেবো। খেয়াল ছিল না, বাঁধাকপিটা আমি পেঁয়াজ ছাড়া করি তো, কিন্তু আজকে মাছের মাথা দেবো ওই জন্য পেঁয়াজটা দিচ্ছি। তো চলো পেঁয়াজটা একটু হালকা করে ভাজা হোক, তারপরে আলুগুলো দেবো আবার। বন্ধুরা এই যে উল্টে দিলাম, এক পিঠটা ভাজা হয়েছে। এই দেখো গ্যাসের ফ্লেম একদম স্লো করা রয়েছে। উল্টে দিয়ে আরেক পিঠটাও কড়া করেই ভেজে নেব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা পেঁয়াজটা তো ভাজা হয়ে গেছে, এবারে বাদ বাকি আলু কটাও দিয়ে দিই। আলুটা দিয়ে এবার আলুটা কিন্তু হালকা করে একটু ভেজে নিতে হবে, তারপরে মশলাপাতি একে একে অ্যাড করবো। তো চলো আলুটা একটু হালকা লাল লাল করে ভাজা হোক, তারপরে আসছি আবার। বন্ধুরা আলুটা হালকা করে ভেজে দিয়ে দিলাম এতে হলুদ গুঁড়ো। তো হলুদটা দিয়ে সুন্দর করে মিশিয়ে আর এবারে দিয়ে দেবো এতে টমেটো আর কাঁচা লঙ্কা। চলো এটা দিয়েও সামান্য একটু গলিয়ে নিই টমেটোটা, তারপরে বাদ বাকি মশলাটা দেবো। আর এইদিকে দেখো মাছ ভাজা কিন্তু প্রায় হয়েই এসেছে। এবারে নাবিয়ে নেব, নাবিয়ে নিয়ে বাদ বাকি যে কটা মাছ আছে এরকমভাবেই ভেজে নেব। তো চলো এটা নাবিয়ে নিই, আর এদিকে একটু টমেটোটা গলুক, তারপরে বাকি মশলাগুলো দেবো। তো সঙ্গে থাকো। বন্ধুরা এবার দিয়ে দিয়েছি দেখো আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, সাথে জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে লবণ সব দিয়ে কিন্তু এবার সুন্দর করে কষাকষি করে নেব। তারপরে বাঁধাকপিটা যাবে, মশলার কাঁচা গন্ধটা চলে গেলে তারপরে বাঁধাকপিটা দেবো। আর এতে কিন্তু কোনো আমি এক্সট্রা করে জল দেবো না, কারণ এই বাঁধাকপি দিলেই একটু জল বেরাবে, আর সেই জলে কিন্তু ঢেকে ঢেকে রান্নাটা হবে। তো চলো এখন সুন্দর করে কষিয়ে নিই, তারপরে বাঁধাকপিটা দেবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা এই দেখো সুন্দর করে কষিয়ে নিয়েছি, মশলার গাতে কিন্তু তেল ছেড়ে যাচ্ছে। আর আলুগুলো দেখো ভাজতে ভাজতে অটোমেটিক সিদ্ধ হয়ে গেছে। তো চলো সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবারে কি করতে হবে আমাদের, এবারে এই যে ভাপিয়ে রাখা বাঁধাকপিটা দিয়ে দিতে হবে। দেখো ভাপিয়ে জল ঝরিয়ে রেখেছি, তো সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখন নাড়াচাড়া করে তারপরে এটাকে সুন্দর করে শুকনো শুকনো করে রান্না করে নিতে হবে। এটাকে জল ঝরিয়ে রেখেছি, তাও কিন্তু জল বেরাবেই, কারণ লবণ দেওয়া আছে। তো এখন এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্না করবো, যাতে একদম সুন্দর করে নরম হয়ে ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো চলো তারপরে এতে মাথা ফাতাও দিতে হবে, চিনি ফিনিরও ব্যাপার আছে, সেগুলো আস্তে আস্তে যাবে, তো ক্রমশ প্রকাশ্য। তো চলো এখন এটা সুন্দর করে হোক, তারপরে আবার আসবো। বন্ধুরা এই দেখো সুন্দর করে কিন্তু সিদ্ধ হচ্ছে, দেখো আলু টালু সিদ্ধ হয়ে গেছে মোটামুটি। তো চলো এবার কিছু দেবো। তো প্রথমে দিয়ে দেবো এই যে অল্প করে একটু চিনি, বেশি চিনি দেবো না। তারপরে দিয়ে দিলাম এই যে গরম মশলা। তো দিয়ে সুন্দর করে নাড়িয়ে, যেহেতু এখন একটু জল জল ভাবটা আছে, এখনই কিন্তু দিয়ে দেবো এই যে মাছের মাথাটা, তাহলে একটু জুসি জুসি ভাবটা থাকবে মাছের মাথায়। তো চলো মাছের মাথাটা দিয়ে সুন্দর করে এখন মিশিয়ে নেব। তারপরে আরও পাঁচ সাত মিনিট মতন একটু রান্না করে নেব। তারপরে কিন্তু একদম শুকনো শুকনো হলেই নামাবো, যাতে মাছের মাথাটা জুসি ভাবটা চলে আসে তারপরে। তো চলো এবারে কিন্তু এটা এখনো রান্না হবে, আরও পাঁচ সাত মিনিট রান্না করে তারপরে নামিয়ে নেবো। সব দেওয়া কমপ্লিট, জাস্ট শুকনো শুকনো করে নামানোর পালা। আর সব কিন্তু সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। তো দেখতে থাকো বন্ধুরা। মাছ তো সব ভেজে নিলাম, এবার দিলাম এই যে জিরে ফোড়ন। জিরেটা এবারে সুন্দর করে ভেজে নিলাম, মানে ভেজে নেব। তো আর কিন্তু তেল লাগবে না, মাছ ভাজায় যা তেল দিয়েছিলাম ওই দিয়ে রান্নাও হয়ে যাবে। তো জিরে ফোড়নটা একটু হালকা আর একটু কালচে ভাব আসলে দেখি কতক্ষণ সময় লাগে। এই যে এই যে এই যে আসছে আসছে, এবারে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা কিন্তু এবারে হালকা লাল লাল করে নরম হওয়া অবধি ভেজে নিতে হবে। তো চলো পেঁয়াজটা একটু ভাজা ভাজি হোক, তারপরে আবার আসছি। বন্ধুরা পেঁয়াজটা তো দেখো হালকা নরম হয়ে এসছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো কুচি, দিয়েই সাথে সাথে দিয়ে দেবো লবণ, যাতে খুব তাড়াতাড়ি টমেটোটা নরম হয়ে যায়, গলে যায়। তো চলো টমেটোটা একটু নরম হোক, তারপর এখন বাদ বাকি মশলাগুলো দেবো। তো দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা এরপরে দিয়ে দিলাম, টমেটোটা নরম হয়ে গেছে, তারপরে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সব গুঁড়ো মশলা দিয়ে সুন্দর করে মিশিয়ে এরপরে দিয়ে দেবো এতে এই যে আদা রসুন কাঁচা লঙ্কা একসাথে পেস্ট, সামান্য একটু জলও দিয়েছি। তো এখন সব দিয়ে একদম সুন্দর করে শুকনো শুকনো করে কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা না ছাড়ে। তো চলো একটু সুন্দর করে কষিয়ে নিই, তারপরে আবার আসছি। এ দেখো বাঁধাকপির তরকারি মাছের মাথা দিয়ে একদম রেডি। দেখতে পাচ্ছ তলায় ধরে ধরে যাচ্ছে। এবার কিন্তু নামিয়ে নেওয়ার পালা, কারণ এটা তলায় না ধরলে কিন্তু ভালো লাগবে না খেতে। তো যাই হোক, একদম জুসি ব্যাপারটাও আছে। তো চলো এবার এটাকে নামিয়ে নিই। আর এদিকে মাছের ঝালটা তো এখনো হচ্ছে, বোয়াল মাছের রসা। তো যাই হোক চলো এটাকে নামিয়ে নিই, তারপরে ওটা কেমন হলো না হলো শেয়ার করব, সঙ্গে থাকো। আগে এটাকে নামিয়ে নিই।
বন্ধুরা, একদম শুকনো শুকনো করে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো চলো এবারে এতে পরিমাণ মতন জল দিয়ে দেবো। তো যেহেতু বাঁধাকপিটা শুকনো শুকনো হচ্ছে, এটা একটু রসানো কষানোই করতে হবে। তো চলো ঝোল মানে জল দিয়ে দিলাম, এবার সুন্দর করে ফুটিয়ে নেব। তো গরম মশলাটাও দিয়ে দিলাম জলের মধ্যেই। তো এখন সুন্দর করে ঝোলটা ফুটে উঠবে, তারপরে মাছটা দেবো। তো চলো একটু ফুটে উঠুক, তারপরে আবার আসছি। বন্ধুরা, ঝোল কিন্তু একদম সুন্দর করে ফুটে গেছে। তো চলো এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিই। মাছগুলো, এই মাছ খেতে কিন্তু দারুণ লাগে, কাটা থাকে না তো বেশ ভালো লাগে। তো চলো মাছটা দিয়েও কিন্তু এখন তিন চার মিনিট মতো একটু ফুটিয়ে নেব, তারপরে নামাবো। সবই তো মোটামুটি দেওয়া কমপ্লিট, এখন ভালো করে ফুটিয়ে নেওয়ার পালা এপিট ওপিট করে। তো চলো সুন্দর করে ফুটিয়ে নিই, তারপরে আবার আসছি। বন্ধুরা, দু তিন মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। তো চলো এখন নামিয়ে নেব। আর এরই সাথে সাথে কিন্তু আমার রান্না বান্না কমপ্লিট। শরীরটা খুবই খারাপ, মানে কোমরে প্রচণ্ডই ব্যথা, তাও এর মধ্যে রান্নাবান্না করলাম। জানি না কেমন কি স্বাদ হবে, কেমন কি টেস্ট হবে, দেখে তো মনে হচ্ছে ভালোই হবে, তো জানি না, খেলে বোঝা যাবে। তো চলো এখনের মতন এখানেই শেষ। তোমাদের সাথে আবার দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর যারা যারা এখনও ফলো করোনি অবশ্যই ফলো করে পাশে থেকো। তো চলো এখন টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। প্রতিদিনকার মতো কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়লাম। তো আজকে হচ্ছে সোমবার। তো চলো মেনুতে আজকে কী কী রেখেছি তোমাদেরকে বলে দিই। এখানে রয়েছে দেখো গরম গরম ভাত, এখানে করেছি মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট, আর রয়েছে বোয়াল মাছের রসা। তো এই হচ্ছে আজকের দুপুরের রান্না, কারণ বেশি কিছু করিনি আজকে, শরীরটা সেরকম ঠিকঠাক নেই। তো যাই হোক, দুটো করেছি, কিন্তু দুটো পদই একদম দারুণ দারুণ পদ। মাছের মাথা দিয়ে বাঁধাকপি খেতে যে কী স্বাদ, মানে বলে বোঝানো যাবে না, এত সুন্দর স্বাদ, দারুণ লাগে মাছের মাথা দিয়ে। এখনও কড়াইশুঁটি পড়েনি, তাতেই কাঁপিয়ে দিচ্ছে পুরো মাছের মাথা দিয়ে। আর কড়াইশুঁটি দিয়ে বেশিরভাগ নিরামিষটা ভালো লাগে। তো আমার কর্তামশাই তো দারুণ লাগে খেতে মাছের মাথা দিয়ে বাঁধাকপি। তো সুন্দর করে মেখে চুখে কিন্তু খেয়ে নিচ্ছে। তো চলো এটা দিয়ে খাওয়া কমপ্লিট। এবারে কিন্তু চলে আসবে অনেক দিন পর এসেছে ঘরে বোয়াল মাছ। আর এই বোয়াল মাছের রসা করেছিলাম আজকে, পেঁয়াজ আদা রসুন সব দিয়ে। তো দারুণ লাগে এই মাছটাও খেতে। বোয়াল মাছে কাঁটা কম থাকে, কিন্তু এই ভাজতে গেলে একটু ফাটে, তখন একটু সাবধানে ভাজতে হয়, এই যা। তো খুব সুন্দর হয়েছিল রসাটা। তো আমার কর্তামশাই তো খেয়ে পুরো ফিদা, কারণ দুটো তরকারি হলে হবে কি, দারুণ হয়েছে দুটো রান্নাই বলছিল। আর সত্যি দুপুরে যখন আমি খেলাম খুব টেস্টি হয়েছিল দুটো রান্নাই। তো এইভাবেই আজকের দুপুরের খাওয়া দাওয়া চললো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তো চলো টাটা।